আসসালামু আলাইকুম। আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস মরিয়া হয়ে উঠেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সাথে সাক্ষাৎ করার জন্য। এর পিছনে কি কারণ রয়েছে, কেন তিনি এমন মরিয়া হয়ে উঠেছেন? এই পর্যন্ত কয়েকবার চেষ্টা করেছে নরেন্দ্র মোদির সাথে সাক্ষাৎ করার জন্য, কিন্তু বারবার ভারতের পক্ষ থেকে তা প্রত্যাখ্যান করা হয়েছে। কিন্তু আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ কোনো অবস্থাতেই হাল ছাড়ছেন না। তিনি প্রতিজ্ঞা করে বসেছেন যেভাবেই হোক নরেন্দ্র মোদির সাথে সাক্ষাৎ করতে হবে। এটিকে কিভাবে আপনি আমি আখ্যায়িত করব বুঝে পাচ্ছি না। অনেকে আমরা ভারত বিদ্বেষী, ভারতকে ছাড়া আমাদের বাংলাদেশ চলবে বলে আমরা আখ্যায়িত করে থাকি, কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের সেই চাওয়া পাওয়াকে উপেক্ষা করে কেন বারবার তিনি চেষ্টা করছেন নরেন্দ্র মোদির সাথে সাক্ষাৎ করতে? এর মধ্যে কি রয়েছে? নরেন্দ্র মোদির মধ্যে কি এমন জিনিস রয়েছে তার সাথে সাক্ষাৎ করতেই হবে? এখন বিপ্লবীরা কেন কথা বলছেন না? বিপ্লবীরা এখন কেন চুপ করে আছেন? এখন কেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে বোঝাচ্ছেন না, বলছেন না যে আপনার এত মরিয়া হওয়ার প্রয়োজন নেই, নরেন্দ্র মোদির সাথে সাক্ষাতের কোনো প্রয়োজন নেই, আপনি বৃথাই কেন চেষ্টা করছেন? আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এই মুহূর্তে বিটস সম্মেলনে অংশগ্রহণ করার জন্য ব্যাংককে অবস্থান করছেন। আমাদের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে সাইড বেঞ্চে নরেন্দ্র মোদির সাথে সাক্ষাৎ হলে হতেও পারে। এখনো আমাদের এই অন্তর্বর্তী সরকার এবং প্রধান উপদেষ্টা হাল ছাড়ছেন না, এখনো চাচ্ছেন নরেন্দ্র মোদির সাথে সাক্ষাৎ করতে। এদিকে নরেন্দ্র মোদী এই সফরকে কেন্দ্র করে একটি টুইট বার্তা দিয়েছেন। সেই টুইট বার্তাতে কোনো প্রকার ইঙ্গিত দেননি যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার সাক্ষাৎ হতে পারে। এখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা কেন চাচ্ছেন? কি স্বার্থ এখানে রয়েছে, নাকি শুধু গোলামি এখানে বড় বিষয়? আমাদের বাংলাদেশে একটি কথা আছে, যে সরকার এই ক্ষমতায় যাক না কেন তারা চায় ভারতের গোলামি করতে, ভারতের দাসত্ব ছাড়া কেউ কোনো কিছু বোঝেন না। এখন কি অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও একই কর্মকাণ্ড করতে যাচ্ছেন? এখন কথা হলো, যারা ভারত বিদ্বেষী, আমার মতন ভারতকে অপছন্দ করেন, তারা কেন প্রতিবাদ করছেন না? এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কেন প্রতিবাদ করছেন না? যারা ভারতকে বয়কট করছে তারা কেন প্রতিবাদ করছেন না? তারা কেন নিশ্চুপ নীরব ভূমিকা পালন করছেন? নাকি বুঝে গেছেন যে ভারত ছাড়া আমাদের কোনো অপশন নেই, ভারতকে ব্যতি রেখে আমাদের পথ চলা খুবই কঠিন? এমন কিছু ইঙ্গিত কি আপনারা পেয়ে গেছেন? এর অর্থ এছাড়া আর কি হতে পারে? এই সরকার কিসের উপর ভিত্তি করে গঠিত হয়েছে? একটি অভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত হয়েছে। সেই অভ্যুত্থানটি অনেকে বলে থাকে সরাসরি আওয়ামী লীগ এবং ভারতের বিরুদ্ধে অভ্যুত্থান করা হয়েছে।
যাদের বিরুদ্ধে অভ্যুত্থান করলেন, যে পরাশক্তিকে ভারত আশ্রয় দিল, তার সাথে সাক্ষাৎ করার জন্য এত উঠে পড়ে লেগেছেন কেন? এতবার আপনাদেরকে বেইজ্জতি করছে, তারপরও কেন বারংবার সাক্ষাৎ চাচ্ছেন? আমাদেরকে আর কত লজ্জায় ডুবাবেন আপনারা? এই কথাগুলো বলছি, অনেকে বলতে পারেন আমি অহেতুক কথা বলছি। অহেতুক কথা বলার পিছনে কারণ হলো, যেহেতু আমরা ভারত বিদ্বেষী, আমরা ভারতের দাসত্ব চাই না, ভারতকে আমরা কোনো অবস্থাতেই মেনে নিতে পারি না, ভারতকে আমরা সর্বদাই শত্রুর চোখে দেখছি, তাহলে সাক্ষাতের কি প্রয়োজনীয়তা রয়েছে? নাকি আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফর করে চিকেন নেক নিয়ে যে ধরনের কথা বলেছেন তার জন্য ক্ষমা চাইবেন, সেটি তার ভুল হয়েছে এমন কিছু আখ্যায়িত করবেন, তার পররাষ্ট্রনীতিতে ভুল রয়েছে এমন কিছু আখ্যায়িত করবেন? এখানে আরেকটা কারণ থাকতে পারে, সেটি সবচেয়ে বড় কারণ হিসেবে আমি মনে করছি, সেটি হলো এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যদি কোনো অবস্থাতে নরেন্দ্র মোদির সাথে সাক্ষাৎ করতে পারে, একটি ছোটখাটো বৈঠকের আয়োজন করতে পারে, তাহলে হয়তো এই সরকার ভাবছে তাহলে ভারত আমাদেরকে পরিপূর্ণভাবে বৈধতা দিয়ে দিল। যেহেতু ভারত এই অন্তর্বর্তী সরকার নিয়ে বিভিন্ন বিদ্রুপ মন্তব্য করে থাকেন, এই সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন তুলে থাকেন ভারতের যারা বিশ্লেষক রয়েছেন, ভারতের যারা রাজনীতিবিদ রয়েছেন, সেই গ্লানি মোছার জন্যই কি উঠে পড়ে লেগেছেন আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস? হতে পারে। তবে বারংবার বেইজ্জতি হচ্ছে, বারংবার প্রত্যাখ্যান করছে, তবু বাংলাদেশের সরকারের পক্ষ থেকে হাল ছাড়া হচ্ছে না। তারা নরেন্দ্র মোদির সাথে সাক্ষাৎ করবে, করবে, করবেই। তারা পণ করেছে, তারা সাক্ষাৎ করবেই। এই সাক্ষাতের পিছনে কি কি ভূমিকা থাকতে পারে, কি কি কারণ থাকতে পারে, হয়তো আমি দু একটি বলেছি, হয়তো আরো বেশি কারণ থাকতে পারে। তবে আমাদের বাংলাদেশের এই মুহূর্তে যে পররাষ্ট্রনীতি রয়েছে, যে পররাষ্ট্রনীতি নিয়ে এগোচ্ছে, অনেক রাজনৈতিক বিশ্লেষকই মনে করছে এটি ভুল পররাষ্ট্রনীতি। এই পররাষ্ট্রনীতিতে চীনকে বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে, ভারতকে অবজ্ঞা করা হচ্ছে। ভারত বিদ্বেষী মনোভাব আমাদের আছে, থাকবে, থাকতে পারে, কিন্তু একটি পার্শ্ববর্তী দেশ, একটি বড় একটি রাষ্ট্র, তাদেরকে উপেক্ষা করে আমরা স্বাচ্ছন্দ্যে থাকব, এটি ভাবা মনে হয় বোকামি হবে। এ কথা বলার পরে অনেকে ভাবতে পারেন আমি ভারতের পক্ষপাতিত্ব করছি। এটি পক্ষপাতিত্বের কোনো বিষয় নয়। যেহেতু পার্শ্ববর্তী দেশ, পার্শ্ববর্তী দেশের সাথে সুসম্পর্ক বজায় রাখাই শ্রেয়, এটি আমাদেরকে সবসময় মনে রাখতে হবে। হয়তো সুসম্পর্ক বজায় রাখার জন্যই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার চেষ্টা করছেন নরেন্দ্র মোদির সাথে সাক্ষাৎ করতে। এখানে আরো অনেক কারণ থাকতে পারে, এমনও হতে পারে নরেন্দ্র মোদির সাথে সাক্ষাৎ করে তিনি শেখ হাসিনাকে ফেরত চাইতে পারেন। তবে একটি কথা রয়েছে, শেখ হাসিনা নিজেই কিন্তু বাংলাদেশে আসতে চেষ্টা করছেন। শেখ হাসিনা যদি বাংলাদেশে ফিরে আসে, অনেকে বলেন যে এই অন্তর্বর্তী সরকার বাধা দেবে। এই অন্তর্বর্তী সরকার চায় কোনো অবস্থাতেই যেন বাংলাদেশে শেখ হাসিনা ফিরে না আসে। বাংলাদেশে যদি শেখ হাসিনা ফিরে আসে, যে ধরনের ঔদ্ধত্যপূর্ণ পরিস্থিতি সৃষ্টি হবে, সেই পরিস্থিতি মোকাবেলা করার মতন সক্ষমতা আমাদের এই সরকারের নেই, এটি অনেকেই বলে থাকেন। তবে আমার কাছে মনে হচ্ছে আমরা যে কাজটি করছি, আমাদের এই সরকার যে কাজটি করছে, ডক্টর মোহাম্মদ ইউনূস যে কাজটি করছে, বারবার প্রত্যাখ্যান করার পরেও যেভাবে আর্জি জানাচ্ছে নরেন্দ্র মোদির সাথে সাক্ষাৎ করার জন্য, এতে কিন্তু জাতিগতভাবে আমরা লজ্জাবোধ করছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।